আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি ভালো আছি কিনা জিজ্ঞেস করবেন না। এই তো আমিও ভালো আছি। আজকে আমরা আরবি ক্লাসের প্রথম আরবি ছন্দটা পড়বো। আরবি যে ছন্দটা তোমাদের শিখাই, প্রতিদিন এই ছন্দটা পড়াবো, সবাই জোরে জোরে পড়বা, ঠিক আছে? তোমাদের ভিডিওটা ইউটিউবে যাবে, ঠিক আছে? Like, Facebook follower, YouTube channel সব জায়গায় যাবে। যারা দেখবে ভিডিওটা ইউটিউব থেকে তারা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। যারা দেখবে, যারা মেসেঞ্জার কি বলে গ্রুপ থেকে দেখবে তারাও তো শেয়ার করবে বেশি বেশি। আর যারা মনে করো আমার ইউটিউব চ্যানেলে দেখবে তারা সাবস্ক্রাইব করবে। যারা দেখবে ফেসবুক ফলো থেকে ফলো দিবে, কমেন্ট করবে, লাইক করবে, ফেসবুক থেকে দেখবে। যারা টিকটক থেকে দেখবে তারাও কি করবে, তোমাদেরকে লাভ রিয়েক্ট দিবে। তোমরা যদি দুষ্টামি করো মানুষে খারাপ করবে না, দুষ্টামি করবে না কেউ, সবাই সুন্দর করে পড়বা, ঠিক আছে? রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এত জোরে না, আর একটু আস্তে, কথা যাতে ক্লিয়ার হয়। হ্যাঁ, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সবাই বলেন, ওহে আমার পরোয়ার বৃদ্ধি করো জ্ঞান আমার। আবার বলেন, ওহে আমার পরোয়ার বৃদ্ধি করো জ্ঞান আমার, বৃদ্ধি করো জ্ঞান আমার, সিনা খুলে দাও আমার। রে ক্লাসে ছাত্র চল্লিশ পঞ্চাশটা ছাত্র আর কই, অর্ধেক অত আইসেন আজকা। জোরে জোরে পড়ো। বৃদ্ধি করো জ্ঞান আমার, সিনা খুলে দাও আমার, সিনা খুলে দাও আমার, মুখ জড়তা করো দূর। আসো আসো, বসো এখানে বসো, হ্যাঁ সামনে বসো, ছেলেদের সাথে এখানে সামনে বসো। এই যে তোমাদের মধ্যে একদম কি নতুন ছাত্র চলে আসছে আজকে, ঠিক আছে? তোমার নাম কি বাবা?
আমার নাম আহনাফ হাসান নীর।
সুন্দর নাম। বসো বসো, হ্যাঁ আমি পড়াইতেছি, তুমি জোরে জোরে পড়বা, হ্যাঁ ঠিক আছে? পড়ো।
কি বলছিলাম তোমাদের মাত্র, কি পড়াইছিলাম? বৃদ্ধি করো জ্ঞান আমার, সিনা খুলে দাও আমার, সিনা খুলে দাও আমার, মুখ জড়তা করো দূর, মুখ জড়তা করো দূর, বাসা যেন হয় মধুর। আমরা যেন শিখতে পারি পবিত্র কোরআন, আমরা যেন বলতে পারি পবিত্র কোরআন। একটি করে হরফ পড়লে দশটি নেকি হয়, তাই তো মোদের বেশি বেশি কোরআন পড়তে হয়। তোমরা আলিফুন বা পারো? সবাই বলো আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা জাউন সিন সিনুন সাদুন দাদুন তা যাউন আইন আইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযি হুরুফুল হিজা। কোরআনকে শিখতে, কোরআনকে বুঝতে এসো শিখি আরবি ভাষা,
কোরআনকে বুঝতে, কোরআনকে শিখতে চলো শিখি আরবি ভাষা।
এসো শিখি আরবি ভাষা।
এসো শিখি আরবি ভাষা।
আলিফুন বা
আলিফুন
তাউন সাউন খাউন দাল।
তাউন
সবাই পড়ো না, পারো না, এটা বলো, এক সিরিয়াল বলো তোমরা সবাই।
আলিফুন বা তাউন সা জিমুন হা।
কেমন লাগছে আজকে দুইটা ছন্দ? একটা হয়েছে আমাদের ক্লাসের প্রথম ছন্দ রব্বি জিদনি ইলমা, অর্থ কি? এটা বেশি বেশি পড়লে কি হয়? জ্ঞান বৃদ্ধি হয়। এই জ্ঞান বৃদ্ধির দোয়া পড়াইছি তোমাদের, ঠিক আছে? আর একটা আরবি ক্লাস হয় আমাদের সব প্রথম কি ক্লাস আজকে? আমাদের ক্লাস প্রতিদিন শুরু হয় কি কি ক্লাস দিয়ে? আরবি ক্লাস দিয়ে। এখন আমরা কি পড়ব? একটি সূরা মশক করব। সূরাটির নাম সূরাতুল ফাতিহা। সবাই আমার সাথে জোরে জোরে পড়বা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আমরা আমিন বলি কখন? নামাজের সময়। কিন্তু এমনি সূরা তেলাওয়াত করলে কি বলি না? আমিন বলি না। আজকের ক্লাসটা কেমন লাগছে সবার? এরকম প্রতিদিন ক্লাস করব তো আমরা? আমরা ক্লাসে ফাঁকি দিব না। এত দিন লেট করে আসছো কেন? হয় এত লেট করছো কেন আজকে? ক্লাস শুরু হয় আটটায়, আটটা বিশ বাজে, বিশ মিনিট পরে আসছো। হয় মিয়া, এত দেরি করছো কেন? হ্যাঁ চুপ, কেউ কথা বলবো না। কে এসে তুমি লেট করছো কেন? কে? তোমার আম্মু? তোমার আম্মু কি মাদ্রাসায় পড়ে না তুমি পড়ো মাদ্রাসায়? তোমার আম্মু লেট করাবে কেন? তুমি বলবো আমার ক্লাস মাদ্রাসায় আটটা, আমার ক্লাসে উপস্থিত সময় মতো না হইতে পারলে হুজুরা আমাকে কি দিবে? মার দিবে, লাঠি দিয়ে বাড়ি দিবে। কি করবে? আরেকদিন ক্লাস মিস করবা? জোরে বলো, মিস করবা? আমরা কি প্রতিদিন নিয়মিত ক্লাসে আসব? প্রতিদিন আমরা নিয়মিত ক্লাসে আসলে আমরা কি পাবো? প্রতিদিন নতুন নতুন ছন্দ পাবো, একটা একটা গজল শিখাবো, কোরআন তেলাওয়াত শিখাবো, সূরা কেরাত শিখাবো। সামনে আমাদের মাহফিল আসতেছে, মাদ্রাসার কি আসতেছে? তা মাদ্রাসার মাহফিল কি অন্য মাদ্রাসার ছাত্ররা আইসা ওয়াজ এখানে গজল কইব, হামনাত কেরাত, এগুলা কি অন্য অন্য মাদ্রাসার ছাত্ররা কইব না তোমরা বলবা? তা তোমাদের এগুলা শিখতে হবে না? আমি তোমাদের প্রতিদিন গজল রিহার্সাল করাবো, নতুন নতুন গজল শিখাবো, মাদ্রাসার নাম দিয়ে বানিয়ে গজল শিখাবো, সুন্দর সুন্দর গজল শিখাবো। গজলগুলো ভালো লাগে না আমি যে শিখাই? তোমাদের কোন গজলটা সবচেয়ে ভালো লাগে আমি যে শিখাইছি এইগুলোর মধ্যে একটা বলো তো, কে পারো? তোমাদেরকে একটা গজল শিখাইছিলাম না, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। মনে আছে? শিখাইছিলাম যে। আরেকটা কোনটা শিখাইছিলাম? হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফুটে, তুমি ছাড়া প্রেমের মালা গাথি না গাথি না, ও হো মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা মাদিনা। ভাল লাগে না গজলটা? এই বৃহস্পতিবারে, এই বৃহস্পতিবারে জলসায় যে তোমাদের গজল বলছিল, তোমাদের বড় আপুরা থ্রি ক্লাসের ছাত্রীরা যে গজল বলছিল, কোন গজলটা বলছিল মনে আছে? ওরা কিন্তু ভালো করে সুর মিলাতে পারে নাই। তোমরা যে সুন্দর করে যদি গজল শিখতে পারো, সুর মিলাতে পারো, তো তোমাদের প্রত্যেক সাপ্তাহিক জলসা অনুষ্ঠান ফেসবুকে লাইভে হবে, ইউটিউবে লাইভে অনুষ্ঠান হবে তোমাদের, ঠিক আছে? মনে রাখবা কথা। আমাদের মাদ্রাসার নাম কি? সবাই জোরে বলেন, আমাদের মাদ্রাসার নাম কি?
দারুস সালাম ইসলামিয়া, দারুস সালাম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা, দিনী এলেম শিক্ষা করার প্রতিদিনের প্রত্যাশা। সবাই আমার সাথে বলেন। আমরা নতুন গজল রিহার্সাল নিয়ে আসব আপনাদের মাঝে, আমরা নতুন চমক দিব। আমাদের মাদ্রাসার নাম দিয়ে আমরা নতুন গজল ছাত্রদের শেখাবো। আমরা অবশ্যই যারা আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব দিবেন, লাইক ফলো শেয়ার করবেন। যারা আমার ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুক ফলো পেজ থেকে, ফেসবুক পেজ থেকে, ফেসবুক লাইক পেজ থেকে লাইক ফলো শেয়ার দিবেন, কমেন্ট করবেন, মূল্যবান মতামত জানাবেন। এই গজলটা আমরা শিখতে রাজি আছি তো? দারুস সালাম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা, দিনী এলেম শিক্ষা করার প্রতিদিনের প্রত্যাশা। বলেন, পারবেন? সবাই আমার সাথে সাথে বলেন। দারুস সালাম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা, দিনী এলেম শিক্ষা করার প্রতিদিনের প্রত্যাশা। সবাই সবাই। দারুস সালাম হাফিজিয়া মাদ্রাসা, দিনী এলেম শিক্ষা করার প্রতিদিনের প্রত্যাশা। গজলের সুরটা আসবে। আমরা কি মাদ্রাসার নাম জানি না? সবাই বলেন, আমাদের মাদ্রাসার নাম দারুস সালাম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা। এই যে বলতেছে গজলই বইলে লাইছ, চিন্তা করছো? কিন্তু পারছে গজলটা, ও কিন্তু কয়ে লাইছে, তোমরা পারো না। এই মাদ্রাসাটি কোথায় অবস্থিত? প্যারাগন। এটা কোথায়? এই জায়গাটার নাম কি? প্যারাগন তুলসীবিটা, গাজীপুর মহানগর, রাজেন্দ্রপুর বাংলা বাজার হয়ে প্যারাগন তুলসীবিটা। কোথায়? তুলসীবিটায় অবস্থিত হাজী আলম সাহেবের মসজিদ বা দারুস সালাম ইসলামী হাফিজিয়া মাদ্রাসা প্লাস মসজিদ বাইতুস সালাম জামে মসজিদ। আমরা এখন মাদ্রাসার ক্লাস, আমাদের মাদ্রাসা কাজ চলমান, আমরা মাদ্রাসাতে ক্লাস করাতে পারতেছি না। মাদ্রাসা নতুন ভবন নির্মাণ হচ্ছে, নতুন কাজ ধরা হচ্ছে ঘরের। আমরা এখন মসজিদে ক্লাস করাচ্ছি। মসজিদের নাম হচ্ছে বাইতুস সালাম জামে মসজিদ, বাইশ নং ওয়ার্ড, বাহাদুরপুর, তুলসীবিটা, গাজীপুর মহানগর। আজকে এই পর্যন্তই।
আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সবাই ফলো দিবে, সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিশ অ্যালাউ করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে মূল্যবান মতামত জানাবেন ফেসবুকে কমেন্ট থেকে, ইউটিউবে কমেন্ট থেকে, ফলোয়ার পেজ থেকে লাইক কমেন্ট শেয়ার দিবেন। ওকে ভাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই সালাম দাও। এখন আমি বোর্ডে লিখে দিব, তোমরা পড়তে থাকবা, ঠিক আছে?